আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আপনি জানবেন ককাটেল পাখিকে ব্রিড করানোর নিয়ম এবং কিভাবে ককাটেল পাখিকে দিয়ে ডিম বাচ্চা করানো যায়। আর আজকের দেখানো এই স্টেপগুলো যদি আপনি ঠিকভাবে ফলো করতে পারেন, তবে আশা করি ককাটেল পাখির ব্রিডিং নিয়ে আপনার আর কোনো প্রবলেম থাকবে না। তো আসুন শুরু করা যাক। ডিম বাচ্চা উৎপাদন করাতে চাইলে প্রথমেই আপনাকে জানতে হবে ককাটেল পাখিকে কিভাবে জোড়া দিতে হয়। নতুন দুইটা ছেলে ও মেয়ে পাখিকে যদি সরাসরি এক খাঁচার মধ্যে দিয়ে দেন, তবে প্রথম দিকে সমস্যা হতে পারে। অনেক সময় পাখিকে মারামারি করতে দেখা যায়। এজন্য পাখির জোড়া দেওয়ার সবচেয়ে ভালো নিয়ম হচ্ছে দুইটা পাখিকে আলাদা আলাদা খাঁচার মধ্যে রাখা। প্রথমে আপনি যে খাঁচাটার মধ্যে পাখিকে ব্রিড করাতে চাচ্ছেন সেই খাঁচাটার মধ্যে ছেলে পাখিটাকে দিয়ে রাখুন। এরপর এর পাশেই একটা আলাদা খাঁচায় মেয়ে পাখিটাকে দিয়ে রাখুন। এভাবে দুইটা খাঁচা পাশাপাশি অন্তত এক মাস রেখে দেন। এমনভাবে রাখবেন যেন একটা আরেকটাকে দেখতে পারে। এক মাস পর মেয়ে পাখিটাকে ছেলে পাখিটার খাঁচার মধ্যে দিয়ে দেন। এই পদ্ধতিতে আপনি কিন্তু খুব সহজেই পাখিগুলোর জোড়াটা দিয়ে দিতে পারেন। তবে ককাটেল পাখির জোড়া দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে 1 বছর বয়সী পাখি দিয়ে জোড়া দেওয়া উচিত। এটা আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে। এর থেকে কম বয়সী পাখিকে দিয়ে ব্রিডিং করানো যায় না। তবে মেয়ে পাখিগুলোর বয়স যদি কমপক্ষে 15 মাস হয়, তবে সেটা সবচেয়ে ভালো। আবার একটা পাখি যদি বয়সে আরেকটার থেকে ছোট বা বড় হয়, সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখবেন, যেন একই বাবা মা থেকে দুইটা বাচ্চার জোড়া দেয়া না হয়। পাখিগুলোকে একসাথে দেওয়ার 2 সপ্তাহ পর খাঁচার ভেতরে একটা হাঁড়ি অথবা ব্রিডিং বক্স ব্যবহার করার ব্যবস্থা করে দিন। ককাটেল পাখির জন্য কিন্তু ব্রিডিং বক্স ব্যবহার করাটাই ভালো। আবার হাঁড়িও দেয়া যায়। সর্বনিম্ন 12 ইঞ্চির মতো ভেতরে জায়গা রয়েছে এরকম ব্রিডিং বক্স অথবা হাঁড়ি দিতে হয়। তার মানে আপনার পাখির জন্য যে ব্রিডিং বক্স অথবা হাঁড়িটা কিনবেন সেটা অবশ্যই মিনিমাম 12 ইঞ্চি সাইজের হতে হবে। বেশি ছোট হাঁড়ি দিলে পাখি বাচ্চাদের ঠিকভাবে খাওয়াতে পারে না এবং গাদাগাদি হয়ে যাওয়ার কারণে বিভিন্ন সমস্যা দেখা দেয়। আবার হাঁড়িটা যদি খুব বেশি বড় হয়, সেক্ষেত্রে ডিমে তা দেওয়ার সময় ডিমগুলো অতিরিক্ত নাড়াচাড়া করে। আর এজন্যই ককাটেল পাখির জন্য 12 ইঞ্চি সাইজের ব্রিডিং বক্স প্রেফার করা হয়। ককাটেল পাখির জন্য যেমন বড় সাইজের ব্রিডিং বক্স দিতে হয়, তেমনি খাঁচাটাও কিন্তু বিশাল বড় হতে হবে। সবচেয়ে ভালো হচ্ছে 18 ইঞ্চি বাই 36 ইঞ্চি বাই 18 ইঞ্চি সাইজের খাঁচা ব্যবহার করা। তার মানে খাঁচার দৈর্ঘ্য 18 ইঞ্চি, প্রস্থ 36 ইঞ্চি এবং উচ্চতা 18 ইঞ্চি। এরকম খাঁচা ব্যবহার করাটা সবচেয়ে ভালো। তবে সর্বনিম্ন 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি বাই 18 ইঞ্চি সাইজের খাঁচা ব্যবহার করা যায়। তবে এরকম খাঁচা ব্যবহার করলে ব্রিডিং বক্সটা অবশ্যই খাঁচার বাইরে সেট করতে হবে।
পাখিকে ব্রিডিং করানোর পূর্বে আপনাকে নিশ্চিত হতে হবে আপনার পাখিগুলো সুস্থ সবল আছে কিনা, কারণ পাখি যদি পুরোপুরি সুস্থ সবল থাকে তবেই তাদের দিয়ে ডিম বাচ্চা করানো যাবে। আপনি যদি আপনার ককাটেল পাখির খাঁচাতে প্রতিদিন দুইবার করে পানি পরিবর্তন করে দেন এবং একবার করে খাবার পরিবর্তন করে দেন, তবে আপনার পাখির রোগবালাই হওয়ার সম্ভাবনা 70% কমে যাবে। শুধুমাত্র এই দুইটা কাজ করতে পারলেই আপনার পাখিগুলো বেশিরভাগ সময় সুস্থ সবল থাকবে। তাছাড়া পায়খানার ট্রে যেটা পাখির খাঁচার নিচে থাকে সেটা 2-3 দিন পর পর একবার করে পরিষ্কার করে দিতে হয়। এই কাজগুলো করতে পারলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। এবারে আসুন আমরা জানি কমার্শিয়াল ব্রিডাররা কিভাবে ককাটেল পাখির জন্য ব্রিডিং কোর্স করায়। পুরো কোর্সটা করাতে আপনার কাছে যদি 20 জোড়া পাখি থাকে তবে আপনার 20 জোড়া পাখির জন্য সর্বোচ্চ 300 থেকে 400 টাকা খরচ হবে। অন্যদিকে আপনার যদি 1-2 জোড়া পাখিও থাকে সেক্ষেত্রেও আপনার এরকমই খরচ হবে। ব্রিডিং কোর্সের প্রথমেই আপনাকে পাখিকে অ্যাপল সিডার ভিনেগার দিয়ে তার মধ্যে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করতে হবে। এই কাজটা করার জন্য 1 লিটার পানির সাথে 5 মিলি পরিমাণ অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে টানা 7 দিন পাখিকে খাওয়াতে হবে এবং ভিনেগার মিশ্রিত পানি প্রতিদিন সকালে খেতে দিতে হবে এবং এটা 4-5 ঘন্টা পর ফেলে দিয়ে নর্মাল পানি খেতে দিতে হবে। 7 দিন এভাবে খাওয়ানোর পর থেকে রেগুলার পরিষ্কার পানি খাওয়াবেন। আর এটা করলে পাখির শরীর থেকে সব রকমের ক্ষতিকর ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় ধাপে পাখিকে ক্যালসিয়ামের কোর্স করানো হয়। এই কোর্সটা করানোর জন্য ক্যালপ্লেক্স ভেটেরিনারি যে ওষুধটা রয়েছে এটা ব্যবহার করা হয়। তাছাড়া যারা ইন্ডিয়াতে রয়েছেন তারা এই ওষুধটার প্যাকেটের গায়ে লেখা গ্রুপের নাম দেখে যে কোনো ভেটেরিনারি দোকানে বললে আপনি আপনার এলাকা থেকেই এটা সংগ্রহ করতে পারবেন। মানে অ্যাকোরেট যে ক্যালপ্লেক্সই খাওয়াতে হবে এরকম না, এই ধরনের যে কোনো ভেটেরিনারি ওষুধ যেগুলো পাখির জন্য ব্যবহার করা যায় এগুলো সবই ব্যবহার করা যাবে। ক্যালপ্লেক্স খাওয়ানোর নিয়মটা হচ্ছে 1 লিটার পানিতে 1 থেকে 2 মিলি পরিমাণ ক্যালপ্লেক্স মিশিয়ে এটা 7 দিন খাওয়াতে হবে। তারপর থেকে স্বাভাবিক পানি চলবে। এটার ক্ষেত্রেও কিন্তু নিয়ম একই, সকালবেলা পানিটা দেবেন এবং 4-5 ঘন্টা পর সেটা ফেলে দিয়ে নর্মাল পানি দেবেন এবং এটা 7 দিন কন্টিনিউ করবেন। এই দুইটা কোর্স সম্পূর্ণরূপে কমপ্লিট করে ফেলার পর পাখিকে মাল্টিভিটামিন খাওয়ানো হয়। মাল্টিভিটামিন আপনি যে কোনো পাখির দোকান থেকে যে কোনো কোম্পানিটা কিনতে পারেন, তবে একটু দাম দিয়ে কেনার চেষ্টা করবেন, এটা ভালো হবে। আর এটা খাওয়ানোর সময় টানা 7 দিন আপনি পাখিকে পানির সাথে মিশিয়ে মাল্টিভিটামিন খাওয়াবেন। এইটাও ওই একই নিয়মে খাওয়াবেন, মানে ওষুধ মিশ্রিত পানি 4-5 ঘন্টার বেশি দিয়ে রাখবেন না, সকালে দেবেন, মানে রাতের বেলা নর্মালি পাখির খাঁচা থেকে পানি বের করে রাখবেন এবং সকালবেলা ওই ওষুধ মিশ্রিত পানিগুলো দিবেন। তারপর আপনি 5 ঘন্টা পর ওই পানিটা ফেলে দিয়ে নর্মাল পানি চালাবেন।
এভাবে 8-10 দিনের মতো আপনি যদি মাল্টিভিটামিনের কোর্সটা করাতে পারেন, সেক্ষেত্রে আপনার পাখিগুলোর শরীরে কোনো ভিটামিনের অভাব থাকলে সেটাও পূরণ হয়ে যাবে। তবে মাল্টিভিটামিন এমন একটা জিনিস যেটা আপনি পাখিকে মাঝে মাঝেই খাওয়াতে পারেন, এটা পাখির জন্য ভালো। এছাড়া অনেকে আবার পাখিকে কৃমির কোর্সও করান, কিন্তু কৃমির কোর্স করানো বেশ ঝুঁকিপূর্ণ একটা কাজ, কারণ সব রকমের কৃমির ওষুধ কিন্তু বিষ। এগুলো খাওয়ানোর সময় নিয়মে একটু উল্টাপাল্টা হলে পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এর বিকল্প হিসাবে আপনি ককাটেল পাখিকে মাঝে মাঝে কিছু কিছু করে নিম পাতা খেতে দিতে পারেন। এতেই হয়ে যাবে আপনার পাখিগুলো কৃমিমুক্ত থাকবে এবং তাদের ইমিউন সিস্টেম ভালো থাকবে। সো আমাদের পাখির কিন্তু ব্রিডিংয়ের যে কোর্স করানোর নিয়মটা থাকে সেটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। এবারে ব্রিডিংয়ের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ ধাপ সম্পর্কে আমরা জেনে নেই। ব্রিডিংয়ের জন্য ককাটেলের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ ধাপটা রয়েছে সেটা হলো ওদের থাকার পরিবেশ নিশ্চিত করা। আমাদের মধ্যে অনেকেই পাখির খাঁচাকে নাড়াচাড়া করে, মানে খাঁচাটা রাতের বেলা ঘরের ভেতর নিয়ে রাখে এবং দিনের বেলা এটাকে বাইরে নিয়ে রাখে। এই কাজটা করা ঠিক নয়। ককাটেল পাখির খাঁচা আপনি যেখানে রাখবেন সেখানেই সবসময় রাখার চেষ্টা করবেন এবং পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আপনি ঘরের ভেতরেও খাঁচা রাখতে পারেন, বারান্দাতেও রাখতে পারেন বা বাইরেও রাখতে পারেন। তবে এটা নিশ্চিত করতে হবে আপনার পাখির খাঁচাটা যেখানে রয়েছে সেখানে যেন মানুষের যাতায়াত একেবারে কম হয়। উদাহরণস্বরূপ আপনি যদি পাখির খাঁচাটা রাস্তার সাথে রাখেন বা সবসময় মানুষ যাতায়াত করে এরকম কোনো জায়গা বা ড্রয়িং রুমে রাখেন, সেক্ষেত্রে কিন্তু পাখি প্রচুর ডিস্টার্ব ফিল করে। তাই পাখিকে অবশ্যই প্রাইভেসি দিতে হবে এবং একটা নির্জন জায়গাতে রাখতে হবে যেখানে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করে এবং মানুষের যাতায়াত কম। তাছাড়া ইঁদুর, বেড়াল, তেলাপোকা এই সমস্ত প্রাণীগুলো যদি পাখিকে ডিস্টার্ব করে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পাখিগুলো থেকে ডিম বাচ্চা করাতে পারবেন না, কারণ এতে করে তারা সবসময় ভয়ে থাকে। তাই পাখি পালবার সময় আপনাকে নিশ্চিত করতে হবে এই প্রাণীগুলো যেন আপনার বাসায় একেবারেই না আসে। বিশেষ করে ইঁদুর, তেলাপোকা ও টিকটিকি থাকলে আগে এগুলোকে মারার ব্যবস্থা করুন, তারপর পাখি কিনুন। ককাটেল পাখির ব্রিডিংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাখির জন্য পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা। এজন্য আপনাকে দেখতে হবে প্রাকৃতিকভাবে পাখি কতটুকু আলো পায়। সেক্ষেত্রে আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, প্রাকৃতিক নিয়মে যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো থাকে ততটুকু সময় পাখিকে আলো দেওয়াটাই বেটার। শুধু শুধু রাতের বেলা লাইট জ্বালিয়ে রাখতে যাবেন না, এতে করে পাখি ডিস্টার্ব ফিল করে এবং ওরা স্ট্রেসে এসে যায়। পাখি যদি স্ট্রেস ফিল করে সেক্ষেত্রে কিন্তু ওই পাখি থেকে আপনি ডিম বাচ্চা আশা করতে পারেন না।
তাই চেষ্টা করবেন আপনার পাখির খাঁচাগুলোকে এমন একটা জায়গায় রাখার যেখানে প্রাকৃতিক নিয়মে আলো থাকে, মানে দিনের বেলা আলো থাকে এবং রাতের বেলা অন্ধকার হয়ে যায়। রাতে শুধু শুধু আপনার লাইট জ্বালিয়ে রাখার প্রয়োজন নেই। যদি লাইট জ্বালিয়েই রাখেন তবে সর্বোচ্চ রাত ৮টা পর্যন্ত, এরপর কিন্তু আপনি পাখির খাঁচার উপরে বা পাখির খাঁচার আশপাশে আলো দিয়ে রাখতে পারবেন না, এতে পাখির প্রবলেম হয় এবং রাতের ঘুমটা ব্যাঘাত ঘটে। আর একটা জিনিস খেয়াল করবেন, পাখি কিন্তু ভোরবেলা যখন সূর্য ওঠে তখনই ঘুম থেকে উঠে যায় এবং তারা কিচিরমিচির শুরু করে, কারণ এটাই তাদের প্রাকৃতিক নিয়ম। আপনি যদি তাদের প্রাকৃতিক নিয়ম থেকে বাইরের নিয়মে আনতে চান বা আপনার নিয়মে চালাতে চান সেক্ষেত্রে হবে না। সব কিছু বিবেচনা করে ব্রিডিংয়ের জন্য পাখিকে রাখার সবচেয়ে উপযোগ্য জায়গা হচ্ছে বারান্দা। কারণ বারান্দাতে যদি আপনি রাখেন সেক্ষেত্রে পর্যাপ্ত মাত্রায় সূর্যের আলোও থাকছে বা আলো বাতাস থাকছে। সূর্যের আলো বলতে আমি রোদের কথা বলছি না, আমি বলছি নর্মালি লাইট থাকাটা। সো এতে করে আপনার পাখির জন্য পর্যাপ্ত আলো রয়েছে এবং বারান্দায় রাখলে আপনার পাখি পর্যাপ্ত বাতাসও পাচ্ছে, যেটা আপনার পাখিকে সুস্থ সবল রাখতে এবং তাদের স্বাভাবিক জীবনচক্রকে চালিয়ে যেতে সহায়ক হবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আপনার কাছে যদি ভিডিওটি এতটুকু উপকারী মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।